অতিরিক্ত খুশির কথা আর অতিরিক্ত দুঃখের কথা কাউকে বলতে যাবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর দুঃখে মানুষ লবণ ছিটিয়ে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকেই লোডশেডিং শুরু হয়ে গিয়েছে। ভাবছি যে রান্না উঠিয়ে দেব, কিন্তু লোডশেডিং হওয়ার কারণে আমি রান্নাটা উঠাতে পারছিলাম না। লোডশেডিং কি আর বলবো, সকালে ঘুম থেকে উঠেও দেখবেন লোডশেডিং, ঘুম থেকে ওঠার পরও দেখবেন লোডশেডিং। বসে থাকতে থাকতে মাথা নষ্ট হয়ে যায়, আর রান্না করে তো একটু ফ্যানের নিচে না বসলে তো মাথায় নষ্ট হয়, কি আর বলবো। গল্পের ফাঁকে ফাঁকে কিন্তু আমি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আমার কথাগুলো শুনলে হয়তোবা আপনাদের অনেকেরই ভালো লাগবে, অনেকের জীবনের সাথে মিলেও যাবে, কারণ আলো না থাকলে ভিডিও করা যায় না ঠিকভাবে। এই কারণে বসেছিলাম, অপেক্ষা করতে করতে কারেন্ট আর চলে আসলো না, তারপরে রান্নাটা উঠিয়ে দিলাম হালকা আলোতেই। হয়তোবা আপনাদের দেখতে একটু কীরকম লাগতেই পারে, কিন্তু তারপরও চেষ্টা করেছি ভালো করে দেওয়ার। আমার রান্না প্রায় অর্ধেক হয়ে যাওয়ার পরে বিদ্যুৎ চলে এসেছে। আজকে আমি কিন্তু একটা বড় কার্পু মাছ, এটা হচ্ছে রান্না করব ভুনা, আর হচ্ছে লাউ দিয়ে মাথাটাকে হচ্ছে রান্না করে নেব। আজকে বেশি কিছু করব না, যেহেতু অতিরিক্ত গরম পড়ে গিয়েছে, এই তরকারিগুলো হলে কিন্তু বেশ মজা লাগে। কি বলেন আপনারা? মাছ রান্নাটা সবাই জানেন, মাছের যেদিন ভুনা করবেন সেদিন অবশ্যই পেঁয়াজটা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে আমি কাঁচামরিচ ব্যবহার করব না, আসলে অতিরিক্ত ঝাল কাঁচামরিচগুলোতে, যেহেতু শুকনা মরিচ দিয়েছি যার কারণে আজকে কাঁচামরিচ ব্যবহার করছি না। জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস, আর কিছু কিন্তু লাগবে না। মাছের তরকারি কিন্তু একটু ভালো করে কষিয়ে রান্না করলে খুব বেশি মজা হয়ে থাকে। আমি আবার কথায় ফিরে আসি। সব কিছু যেহেতু দেওয়া হয়ে গিয়েছে, এগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে মাছগুলোকে ছেড়ে দেব। আসল কথা হচ্ছে মশলা যত ভালো কষাবেন মাছের তরকারি তত বেশি মজা হবে। আসলে আমি কিছু কিছু জিনিস থেকে অনেক শিক্ষা পেয়েছি। আমাকে অনেকে বলতো যে কখনো নিজের খুশির খবরগুলো সহজে মানুষকে দেখাতে নেই, বলতে নেই, তাহলে কিন্তু নজর লেগে যায়। বাট আমি কখনো বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি বেশি সুখের জিনিসগুলো মানুষকে দেখাতে নেই, মানুষের আসলেই নজর লেগে যায়। তাই খুশির খবরগুলো সবসময় নিজের ভেতরে রাখতে চেষ্টা করবেন এবং দুঃখের খবরগুলো মানুষকে বলার দরকার নেই, কারণ দুঃখের খবর শুনলে আবার মানুষ হাসাহাসি করে, বলে এই কর্মের জন্য এটা হয়েছে, ওই কর্মের জন্য ওইটা হয়েছে। আসলে বর্তমান যুগে মানুষের সাথে মেশাই কিন্তু কঠিন হয়ে গিয়েছে। আপনার কোনো কিছু বলতে গেলেই দেখবেন যে সমালোচনা শুরু হয়ে যায়। কখনো আপনার বিপদে তাদেরকে তো পাশে পাবেনই না, বরঞ্চ তাদের সমালোচনাগুলো শুনতে শুনতে আপনার মাথাটা পাগল হতে শুরু করবে। তাই যত পারবেন কম মানুষের সাথে মিশবেন, এতে মনটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। কারণ এগুলো মানসিক শান্তি মানুষ নষ্ট করে ফেলে, আর এখান থেকে দেখবেন যে বিভিন্ন ঝামেলা হবে। যাই হোক, এখন আমি কিন্তু লাউয়ের তরকারিটা উঠাই দেবো। দেখতেই পেয়েছেন আমি প্রথমে ফোড়ন দিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে নিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। এখন দিয়ে নিলাম হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আর হচ্ছে আদা একটু দিলাম আর রসুন একটু দিলাম। অবশ্যই হাফ চা চামচ করে দিয়ে দিতে হবে, কারণ লাউয়ের তরকারিটা যত কম মশলা দিয়ে রান্না করবেন অত বেশি টেস্ট হয়। অনেকে বলে যে আদা রসুন লাউয়ের তরকারিতে না দিলেই হলো, কিন্তু শহরের লাউগুলোর যে অবস্থা, শক্ত হয়ে থাকে, এগুলোতে যদি একটু আদা রসুন ব্যবহার না করা হয় তাহলে সেই তরকারি কিন্তু খাওয়াই যায় না। তবে আজকের লাউটা আমার খুব ভালো ছিল, রান্না করার পর আসলে অনেক মজা করে খেয়েছি, অনেক বেশি মজা ছিল। আর ওই যে তরকারিতে মাছের মাথাটা দিয়েছিলাম, ওইটা কিন্তু এখন লাউয়ের তরকারিতে দিয়ে দিলাম। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন।